Hello friends, Bakuler Lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি।
শ্রীরায় নমঃ, নারায়ণায় নমঃ, শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ, গোপালস্বামীয় নমঃ,
আজকে হচ্ছে রবিবার। রবিবার সকাল থেকেই আমি আপনাদের কাছে চলে এসেছি। এই যে মা করছে পুজো। বাড়িতে নিত্য পুজোটা মায়ে করে থাকে, আমরাও যদিও পুজো করি, আমাদের নিজের মতো করে জল ধূপ দিয়ে থাকি। তো মা এখানে পুজো করছে, আমি এখানে ঠাকুর ঘরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
মহাদেবী অন্তরং সর্বপাপমত সন্ধ্যাকরণ জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী।
দাঁড়িয়ে আছি। মা কিন্তু বেশ ভালো মন্ত্র উচ্চারণ করে, একদম ঠিক ব্রাহ্মণ পুরোহিতের মতো কিন্তু পুজো করে, বেশ দেখতেও ভালো লাগে। তারপর আজ রবিবার ছিল, আজ বিভিন্ন রকম মেনু থাকবে। সারা সপ্তাহে আমার মেয়েরা দুজনে ছুটি পায় না, তো ওদের আজকে একটু খাওয়া দাওয়াটা বিভিন্ন রকমের ঝোঁক থাকে। তো করেছি বড় মেয়ের জন্য পনিরের সবজি, একটুখানি পটল আলুর সবজি, ডাল, ভাত। তারপর করব চিকেন। চিকেনটা আনা হয়ে গেছে, চিকেনটা রান্না করতে বসিয়েও দিয়েছি এদিকে ছোটো গ্যাসে, যেহেতু বড় গ্যাসে আমি চিকেনটা রান্না করি না। তো একটুখানি বেশি করে আনিয়েছিলাম, তিনজনের এটা অনেকটাই হয়ে যাবে, রাত দিন দুবেলায় হয়ে যাবে। এদিকে চিকেনটা আমার রান্না হতে থাক, ওদিকে আমার মেয়ে বলেছে কতগুলো লুচি খাবো। তো লুচি আমি আটা মেখে রেখেছি, এবার গরম গরম করব, ওদেরকে দেবো। ভাতটা মনে হচ্ছে রাত্রে করলে ভালো হতো, কেননা ওদের লুচি আর মাংস হলে খুব বেশি প্রিয়, আর বড় মেয়ে পনির আর লুচি। এইভাবে মোটামুটি আমি লুচি ভাজা শুরু করে দিয়েছি। বেশ খানিকটা আটা মেখে নিয়েছিলাম। রাত্রে যদিও রুটি বানাবো, কিন্তু সবজি আর কিছু বানাবো না। তো মোটামুটি বেশ খানিকটা লুচি আমার হয়ে গেছে, আর খাওয়া দাওয়াও সেরে নিয়েছি। এবার দেখুন মেলা গিয়েছিলাম কালকে, মেলা থেকে এই যে 10 টাকাওয়ালা গার্ডারগুলো কিনে নিয়ে এসেছি। এখনও কিন্তু 10 টাকার জিনিস মেলাতে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর কতগুলো নিয়ে এসেছি টিপ পাতা আমার নিজের জন্য, আর বেশ সুন্দর কিন্তু দুটো চুড়ি নিয়ে এসেছি, বেশ চুর টাইপের, হালকা হালকা চুড়ের মতো, খুব বেশি কিন্তু চওড়া নয়। এরকম সরু সরু পরতে আমার বেশ ভালো লাগে। তো কেমন হয়েছে কিন্তু আপনারা জানাবেন চুড়টা। খুব বেশি দামও নয় কিন্তু, 100 টাকার মতো দাম, যতদিন যায় যাবে, কিন্তু দেখতে ভালো লাগলো তো নিয়ে নিলাম। জানাবেন কিন্তু কি আমার এই চুড়টা কেমন হয়েছে। তবে বিকেলবেলা আজকে সবজি করার এতটা ঝামেলা নেই, তার জন্য একটা ভাজা মশলা করব, তার আগে রুটিগুলো করে নিই। ভাজা মশলাটা করে রাখলে সারা সপ্তাহে আমার নিশ্চিন্ত থাকে, যে কোনো কিছুতে ভাজা মশলাটা বেশ ভালো কাজে লাগে। তো রুটিগুলো মোটামুটি আমার করা হয়ে গেল, কয়েকটা রুটি করলেই হয়ে যাবে। খানিকটা লুচিও বেঁচে আছে, ভাতও বেঁচে আছে, আর বাবু এসেছে পড়তে। তো আজকে যেগুলো যেহেতু বিকেলটা ফাঁকা আছি, তাই যে কর্তামশাই আমার ধনে ভাজা খায়, ওর জন্য ধনেটা ভেজে রেখে দিচ্ছি। আর তারপর ভাজা মশলাটা রেডি করবো। ভাজা মশলার মধ্যে অনেক কিছু আমি নিয়ে নিয়েছি, শুকনো গোটা মশলা রয়েছে, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, পানমৌরি, গোলমরিচ, জিরে, ধনে, সবগুলো মোটামুটি এক চামচ করে আছে, শুধু ধনেটা একটু বেশি আছে। ড্রাই রোস্ট করে এটাকে গুঁড়ো করে রেখে দেবো। এই মশলাটা এক চিমটেতেই কিন্তু বা এক হাফ চামচেই বাজিমাত। এটা যদি কোনো নিরামিষ দিনে বা মশলা বাটতে আপনাদের ইচ্ছে না করে, একটুখানি ভাজাভাজি করে মশলাটা ছড়িয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিলাম। যদি আমার কাছে কাঁচের বয়ামটা নেই, তো আমি এরকম প্লাস্টিকের ছোটো কৌটোর মধ্যে ভরে রেখে দিলাম। সময় মতো আবার দরকার মতো ইউজ করব।
এবার সন্ধেবেলা হয়ে গেছে, চারিদিক অগোছালো হয়ে পড়ে আছে। এসে ছাদ থেকে এসে গোছাবো। ছাদে কয়েকটা আরও কাপড় আছে, আনতে সময় হয়নি, খাবার দাবার করে নিলাম, তারপর যাবো ছাদে। আজকে একটু পায়চারিও করবো, কাপড়টাও নিয়ে আসবো। একদম সন্ধে হয়ে গেছে, তো চলুন ছাদে যাই। যে ছাদে দেখুন কাপড় মেলা আছে, এক জায়গায় কিন্তু জমা হয়ে গেছে, বেশ হাওয়া চলছে, ক্লিপ দিতে ভুলে গেছিলাম। আর একদম সন্ধে অন্ধকার নেমে এসছে, চারিদিকে লাইটও জ্বলে গেছে, পুরো অন্ধকার চারিদিকে ভর্তি। আর রবিবারটা একটু ছুটির দিন, মেয়েদের ছুটি মানে আমারও ছুটি। আর বাচ্চাগুলোও আসে না, বাড়িটা একটু ফাঁকা ফাঁকাই থাকে, যে কিছু বাড়তি কাজ থাকে আজকে মোটামুটি করে নিই। তো মোটামুটি দেখুন অন্ধকার হয়ে এসছে। আর রোডে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের আসা যাওয়া দেখতে ভালো লাগে, যেহেতু আমরা গৃহবন্দী মানুষ, তো ছাদের মধ্যে গিয়ে বেশ ভালোই লাগে। তো ছাদে দেখুন মোটামুটি মানুষজন আসা যাওয়া করছে, গাড়ি ঘোড়া চলছে, দেখতে বেশ ভালো লাগছে। তারপর চলুন নিচে যাই, যেহেতু সন্ধে হয়ে গেছে, নিচে যাব, একটুখানি ঠাকুরকে ধূপ দেবো, তারপর যাব আবার নিজের কাজে। আলনাটা যেহেতু গোছগাছ করা হয়নি, গোছগাছ করব। তো যে নেমে চলে আসছি। নেমে এসে তারপর দেখতে পাচ্ছেন কীরকম অগোছালো চারিদিকে হয়ে আছে। অগোছালো হয়ে পড়ে থাকলে দেখতে ভালো লাগে না, তখন দুপুরবেলায় যেমন করে খুশি তুলে দিয়ে চলে গেছি। আর এবার এগুলোকে গোছাবো, তো তারপর ঠাকুরকে ধূপ দিয়ে নেব, তারপর যাব আমার কাজ। তো চলুন সকলকে জানাচ্ছি গুড ইভিনিং।